দেশে আছেন জাগিয়া, দয়ার নবী গো নবী, দয়ার নবী গো, দেশে আছেন জাগিয়া। তোমায় দেখব বলে, তোমায় দেখব বলে মনে আছে নবী বাসনা আছে জাগিয়া। পাখি যদি হতাম নবী, হতো যদি দুটি ডানা, পাখি যদি হতাম নবী, হতো যদি দুটি ডানা, উড়ে উড়ে যেতাম আমি সোনার মদিনা নবী, সোনার মদিনা। দয়ার নবী গো দেশে আছেন জাগিয়া। বাবাজিরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন মহান রব্বুল আলামিন একখানা কিতাব যার নাম কোরআন, কোরআন থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকে ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমার পয়গাম মানুষের কাছে পৌঁছিয়ে দেন, মানুষ যেন জানতে পারে। যারা আমার সাথে মহব্বত করে, যারা আমাকে মহব্বত রাখে, তাদেরকে আমার পয়গাম আপনি শুনিয়ে দেন। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবি, যারা আমার সাথে মহব্বত করে, যারা আমার মহব্বত তারা মনের মধ্যে রাখে, যারা যেন আপনার ইত্তেবা করে, আপনার সাথে যেন মহব্বত রাখে। নবী মুস্তাফা যারা আপনার সাথে মহব্বত রাখবে, সে যেন এটা জেনে নেয়, যারা আমার নবীর সাথে মহব্বত রাখবে, আমি আল্লাহ তার সাথে মহব্বত রাখবো। জোরে হবে না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন হাবিব আপনার নবী, আমার নবী বিশ্ব নবী দয়াল নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মহব্বতকে দেখো, সিদ্দিক আকবরের ভিতরে দেখো আমার নবীর মহব্বত কতটুকু। হযরত ওমর ফারুককে দেখো, আমার ওমর ফারুক আল্লাহু আকবার রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে কত ভালোবাসেন, কত মহব্বত করেন। আমার নবী মুস্তাফার মহব্বতকে যদি দেখতে চাও, আর আমার হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখো। আল্লাহু আকবার, সাহাবী রাসূল হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে কত ভালোবাসেন। শুধু এখান থেকে নয়, আরো আগে বাড়েন, হযরত আলী শের খোদা হযরত আলী কারামুল্লাহ ওয়াজহুল করিমকে দেখো, আমার নবীকে কত ভালোবাসেন। আজকে দেখবেন মানুষের মধ্যে মানুষ বলে, কি বলেন, मैं तुझे देखना चाहता हूं। हुजूर आपको हुजूर आपको है बेवकूफ है तो हुजूर आपको देखना चाहता हूं। तो आओ, गुलाम जिलानी ये पैगाम दे रहा है, अगर तुम नबी को देखना चाहते हो, नबी की सूरत देखना चाहते हो, काली कमली वाले को देखना चाहते हो, आओ आओ, तेरे घर पे मस्जिद है, तेरे घर के करीब कितनी मस्जिद है। जब मस्जिद में अजान होती है, अल्लाहु अकबर अल्लाहु अकबर। ए मुअज्ज़ज़ सामे किराम, তোমার চোখ কোনোদিন মসজিদের পাটি দেখে নাই, কোনোদিন মসজিদের মুসাল্লা দেখে নাই, মসজিদের ইমামকে দুনিয়া এদিক ওদিক থেকে তুমি দেখছো, কোনোদিন তুমি মসজিদে গিয়া ইমামের পিছনে এক ওয়াক্ত নামাজ পড়ো নাই, তুমি বলছো হুজুর আপকো দেখনা চাহতা হুঁ। দেখার জন্য তোমার চোখের জ্যোতির দরকার আছে, মোহাব্বতে রাসূলের দরকার আছে, আশিকে রাসূল হওয়া একান্ত দরকার আছে। যারা আশিকে রাসূল হবে দিওয়ানায়ে মুস্তাফা হবে। এখন আপনার শায়ের সাহেব কত সুন্দর সুন্দর আপনার শের পেশ করছিলেন, আপনি বলছেন নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। এ মুসলমান, কাল কিয়ামতের প্রান্তরে তোমাকে নারা সম্পর্কে পৌঁছানো যাবে না। তুমি ওই ঘাগরার জলসাতে তুমি নারা লাগাইছিলে কি না লাগাও নাই, তুমি সেখানে গিয়ে তুমি কত না কত কি করেছো, তোমার কবরে এবং হাসরের মাঠে কোন রকমের তোমার চেহারা দেখা যাবে না, তোমার দৌলত দেখা যাবে না, তোমার নারা দেখা যাবে না, তোমার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলা দেখা যাবে না। সর্বপ্রথমে তোমার নেক আমাল এবং তার সাথে তুমি নামাজ পাঞ্জগানা আদা করেছো কি না এটা দেখা যাবে। হে মুআজ্জাজ সামিঈন কিরাম, কিন্তু স্বাদ মেটার জন্য দুনিয়ার মানুষ কি কিনা শ্রবণ করে, কি কিনা পান করে। আসো আমার বেলালের কাছে। বেলালে হাবশিকে বলা হয়েছিল, এ বেলাল এত প্রেম নবীর সঙ্গে, বেলাল বলেছিলেন জান চাহো তো জান দেंगे, माल चाहो तो माल दे देंगे, ये मुझसे कभी नहीं हो सकता है कि मैं दिल से नबी का नूर जो हो जला देंगे। এ মুআজ্জাজ সামিঈন কিরাম, বেলাল বলেছিল এ মুশরিকিনরা, এ কুফারে মুশরিকিনরা, আমার গর্দনকে কেন সারা বটি সারা জিসমের এক একটি আজাকে কেটে যদি টুকরা করে দাও, আমার অন্তর থেকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বতকে জুদা করতে পারবে না। সিদ্দিক আকবর বলেছিলেন, ও বেলাল, চিন্তা করিস না, সিদ্দিক তোমাকে আজাদ করবে, আবু বকর তোমাকে আজাদ করবে, কিন্তু কিছুদিন তোমাকে চুপ থাকতে হবে। বেলাল বলেছিলেন, ও সিদ্দিক আকবর, মনে যেটা আগুন লেগেছে সেই আগুন কোনোদিন লুকিয়ে থাকবে না। আমার ইচ্ছা আমার নবী মুস্তাফাকে দেখার জন্য, নবীকে দেখলে মন শান্তি হবে, নবীকে দেখলে আমার আত্মা শান্তি হবে। নবীকে না দেখা পর্যন্ত বেলাল আহাদ আল আহাদ আহাদ বলতে থাকবে। আমার নবীর চেহারাখানা একবার বেলাল দেখলে সে বেলাল শান্তি হয়ে যাবে। জোরে হবে না সুবহানাল্লাহ। সিদ্দিক একবার বলেছিলেন, হে বেলাল চিন্তা করিস না, তোমার জন্য যত টাকা লাগবে, যত আশরাফি লাগবে, যত আমার আমার কে টাকা পয়সা লাগবে, যত দিরহাম ও দিনার লাগবে, আমি সব দিনার ও দিরহাম দিয়া তোমাকে খরিদ করে নবী মুস্তাফার দ্বারে পৌঁছিয়ে দেব। বেলাল বলেছিলেন, আবু বকর সিদ্দিক, তুমি যদি আমাকে খরিদ করে নবী মুস্তাফার দ্বারে পৌঁছে দিতে পারো, আমার মতো ভাগ্যবান আর কেউ হবে না। সিদ্দিক একবার বলেছিলেন, আহে কুফার মুশরিকিনরাও, এত বেলালকে কষ্ট দিবেন না, বেলালকে এত তাকলিফ দিবেন না, বেলালের জন্য আমি যত টাকা লাগে আমি দিয়ে দেব। আল্লাহু আকবার। হযরত আবু বকর সিদ্দিক নিজের পার্সোনাল বাড়ি থেকে টাকা খরচা করে এবং নিজের একজন গোলামকে তার হেওয়ালা করে দিয়াও বেলালকে নিয়ে এসে নবী মুস্তাফার দ্বারে পৌঁছে দিল। যখন বেলাল নবীকে মুস্তাফাকে দেখলেন, আশিক রাসূল যখন মুহাম্মদ রাসূলুল্লাহকে দেখলেন, আপনার নবী আমার নবী দুনিয়ার বিশ্বের নবী আখিরি নবী খাতামুন নবীনকে যখন দেখলেন, এ বাবাজির আমার আর দুনিয়ার বুকে নবী আসবে না। দিনের পয়গাম পৌঁছবার জন্য আল্লাহ আল্লাহ তাবারক ওয়া তাআলা উলামা আর আউলিয়াকে পাঠিয়ে দিয়েছেন। জোরে হবে না সুবহানাল্লাহ। আল্লাহ হযরত বেলাল হাবশী নবী মুস্তাফার দ্বারে নবী মুস্তাফাকে দেখলেন, আমার নবী মুস্তাফার মুহাব্বতে হযরত বেলাল বেহুশ হয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, মনে আছে বাসনা বাসনা যাব সোনার মদিনা, সেই মদিনাতে গিয়ে নবী মিটাবো মনের বাসনা। আল্লাহু আকবার। বেলাল হাবশী বলেন, ইয়া রাসূলুল্লাহ, কালি কামলিওয়ালা চেহারাখানা দেখার পরে আমার মন শান্তি হয়ে গেল, আর দুনিয়ার কোন জিনিসের বেলালের দরকার পড়বে না। এ মুআজ্জাজ সামিঈন কিরাম, যারা হজে গেছেন তারা বলতে পারবে, যখন বাবে জিবরিল হইয়া হাজিরা যখন নবী মুস্তাফা রওজায়ে রাসূলের হাজিরি দেয়, তার পাশে দেখা যায় একটা চবুতরা একটা জায়গা আছে যেখানে আসহাবে সুফফা থাকতেন, একজন দুজন নয় সত্তর জন গরিব সাহাবীরাও নবী মুস্তাফার দ্বারে থাকতেন। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দর্স দিয়েছেন, ও লোকেরা শোনো, মদিনার বুকে আমার সাহাবীরা আসহাবে সুফফা কত গরিব আর দুঃখিনী আমার কাছে এসে সাহারা নিয়েছিলেন। একদিন তুমি এরকম একটা ইদারা খুলবে, এরকম একটা মাদ্রাসা খুলবে যেখানে ইয়েতিমও থাকবে, সেখানে গরিবও থাকবে, সেখানে আমিরও থাকবে, সেখানে দ্বীনের আর ইসলামের পয়গাম হবে, কোরআনের তালিম হবে, হাদিসের দর্স হবে, দ্বীনের কথা হবে, নামাজের কথা হবে, রোজার কথা হবে, শরীয়তের কথা হবে। মেরে কমলে ওয়ালে কি शान ही निराली है, मेरे कमले वाले की शान ही निराली है, दो जहां के दाता है और हाथ से वो खाली है। নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দিওয়ানারা ও আমার মায়েরা শোনো, শবে বরাত চলে গেল, সামনে রমজান আসছে। এ মা, কার বাড়িতে কোরআন নাই, কার বাড়িতে জায়নামাজ নাই, কার বাড়িতে এরকম জায়গা নেই যেই জায়গা খালি পড়ে আছে যেখানে এক ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর দ্বারে নিজের জমিনে আকীদাতকে ঝুঁকিয়ে আল্লাহর দ্বারে মাগফিরাতের দোয়া চাইতে কোনোদিন আমরা টাইম পাই নাই। হে বাবাজিরা আমার, জলসে আসলাম, ওলামায়ে কিরামের বক্তব্য শুনলাম, শোরায়ে কিরামের নাত মানকাবাত শুনে বাড়ি চলে গেলাম, হেদায়েত পেলাম না। তার জন্য ওয়াহাবি নাজদি কাদিয়ানীরাও আমাদের দিকে উংলি উঠাই বলে, এ সুন্নিরা একবার নিজের গরিবের দিকে ঝেঁকে দেখো, আহলে সুন্নাত ওয়াল জামাত আজকে আমরা বলি, কিন্তু আমাদের মধ্যে কত না কিছু কমি আছে, সেই কমিগুলো আমরা পূরণ করতে পারি না। এ মুআজ্জাজ সামিন কিরাম, আজান হয় আমরা চায়ের দোকানে, আজান হয় আমরা মার্কেটে, আজান হয় নিজের বন্ধুদের সাথে, আজান হয় আমরা আপোষের মধ্যে গল্প করি, আজান হয় পার্টির গল্প, আজান হয় নিজের পরিবারের গল্প, আজান হয় আমরা খেতে বাড়ির গল্প, যার কত মকই ভালো হয়েছে, কার ভুট্টা ভালো হয়েছে, এগুলো আলোচনা করি। কিন্তু এদিকে আল্লাহর আলোচনা হচ্ছে, মুয়াজ্জিন বারবার ডেকে বলছে, এ আল্লাহর বান্দারা, আমি তোমাকে নয় আল্লাহর ডাক তোমার কাছে পৌঁছিয়ে দিয়েছি, একবার তুমি নিজের জমিনখানা ছেড়ে দাও, গল্প ছেড়ে দাও, দুনিয়ার ভাষা ছেড়ে দাও, আলাপ আলোচনা ছেড়ে দাও, আরে দৌলতের কথা ছেড়ে দাও, ভুট্টা মাকাইয়ের সম্পর্কে কথা ছেড়ে দাও, আসো আসো আল্লাহর ঘরে, একবার আল্লাহর নিকটে এসে যাও। তুমি যদি আল্লাহর নিকটবর্তী হতে চাও, খোদার ঘরে এসে পৌঁছে যাও, নিজের জমিনে আকীদাতকে ঝুঁকিয়ে দাও, আল্লাহ আল্লাহর জিকিরে মশগুল হয়ে যাও, আল্লাহ তোমার প্রতি রহম করমের বৃষ্টি নাজিল করে দেবে, জাহান্নামের আগুন থেকে তোমাকে বাঁচিয়ে দেবে, তোমাকে জান্নাতের বাগিচা দেবে, জান্নাতের হাওয়া পাবি, জান্নাতের খাওয়া পাবি, জান্নাতের মেওয়া পাবি। তোমার এই দুনিয়ার এসি যে কোনো এক ঘন্টার জন্য তোমার সহযোগিতা করে, লাইন চলে গেলে তোমার কষ্ট জারি জারি হয়ে যায়, কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলার রহমত যখন বর্ষিত হয় সেই জায়গায় কোনো দিন তোমার এসি বন্ধ হবে না। এই দুনিয়ার এসি এ মুআজ্জাজ সামিকে এক ঘন্টা চলে গেলে কষ্ট পাবেন। কবরে যদি তুমি আল্লাহকে রাজি করে যেতে পারো, আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদুদ্দিন মিল্লাত ইমাম আহমদ রাজা খান ফাজিল বরেলভী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, বা খুদা খুদা কা यही है दर नहीं और कोई मुफर मकर, जो वहां से हो यहीं आके हो, जो यहाँ नहीं तो वहां नहीं, जो यहाँ नहीं तो वहां नहीं। একটাই আশা, আমরা জান্নাতে যাব, আমরা জান্নাতি, আমরা জান্নাতি। কাজ নাই, যাকাত তোমাদের মধ্যে নেই, উশুর তোমাদের মধ্যে নেই, নামাজ তোমাদের মধ্যে নেই, সাজদা তোমাদের মধ্যে নেই, কোরআনের তিলাওয়াত তোমার মধ্যে নেই, তাসবিহ তাহলিল তোমার মধ্যে নেই, আর তুমি বলছো আমি জান্নাতি। জান্নাত তোমার বাবার জাগির নয়। আল্লাহ আমার বিশ্ব নবী, বিশ্ব নবী দয়াল নবী রাহমাতাল লিল আলামিন আল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মুহিব যারা থাকবে, যারা সুন্নতে মুস্তাফার উপরে জীবন কাটাবে, যারা শরীয়তে মুস্তাফার উপরে জীবন কাটাবে, আল্লাহ মাবুদ কোরআন পাকে ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। জোরে হবে। যারা আল্লাহ রাব্বুল আলামিনের আল্লাহ ফরজিয়াতকে আদা করবে, যারা ওয়াজিবাতকে আদা করবে, যারা সুন্নাতকে আদা করবে, যারা মুস্তাহাবাতকে আদা করবে, যারা নবী মুস্তাফার মুহাব্বতে সব রোজ এ করে দেবে, খোদার কসম আল্লাহর ওয়াদা আছে আমি তোমাকে জাহান্নাম নয় জান্নাত আতা করে দেব। জোরে হবে না সুবহানাল্লাহ। মুআজ্জাজ সামিন কিরাম, আমাদের মধ্যে কতগুলো বুরাই আছে, আমাদের মধ্যে কত কিছু কমি আছে, আমরা এটা বুঝি না। হ্যাঁ, এটা বুঝি, শুধু এটা মৌলভী সাহেব, এটা তো আমার বাড়ির পাশে এই বাচ্চাটা পড়াশোনা করছিল, ফান্নারে এদিকে আয়, ফান্নারে এদিকে আয়। কিন্তু যার সম্পর্কে আমার বিশ্ব নবী বলেন উলামা উম্মতি কাম্বিয়া বানি ইসরাঈল, নবী মুস্তাফা বারবার উলামার দিকে লক্ষ্য করে নবী আমার বলেছেন, যার সম্পর্কে আল্লাহ কোরআন পাকে ইরশাদ করেন বিসমিল্লাহির রহমানির রহিম ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। জোরে সুবহানাল্লাহ। হে মুআজ্জাজ সামিন কিরাম, যেই আলিমকে আজকে তোমরা মাদ্রাসায় খাওয়াচ্ছ, যেই তালেব ইলমদেরকে তোমরা বাড়ি বাড়ি খাওয়াচ্ছ, তোমাদের মধ্যে ভাগ্যবান আর কেউ নেই। ঘাগরার সরজমিনে আজকে যদি এতগুলো সুন্দর বাচ্চা নিজের মাথায় দস্তার নিয়ে যখন বাড়ি চলে যাবে, কোন মসজিদের ইমাম হয়ে ইমামত করবে, একবার যদি হাতখানা তুলে দোয়া করে দেয়, মালিক রব্বুল আলামিন, ঘাগরার সরজমিনে আমি পড়াশোনা করেছিলাম, সেখানে কেরাতের দস্তারবন্দি হয়েছিল, আমি হাফিজে কোরআন হয়েছিলাম, সেখান থেকে আমার আলিমাতের দস্তারবন্দি দেওয়া হয়েছিল। মাওলা, যারা ওই মাদ্রাসাকে সুন্দর করে গড়ে তুলেছেন আল্লাহ, যারা এত কষ্ট করে নিজের ধান পয়সা দিয়া মাদ্রাসাকে চালিয়েছেন, মাদ্রাসাকে বানিয়েছেন, আল্লাহ তাদের তুমি মাগফিরাত করে দাও। আল্লাহু আকবার। মুআজ্জাজ সামিন কিরাম, আল্লাহর দ্বারে যখন কোন আলিম, কোন হাফিজ, কোন কারি যেন যখন তোমার আল্লাহর দ্বারে হাত তুলে দোয়া করবে, এ মুসলমান, তোমার কবরখানা জান্নাতের বাগিচা হবে, আল্লাহর করম হয়ে যাবে। মুসলমান, আজকে টুপি সবাই লাগাই, মুসলমান আমি মুসলমান। মুআজ্জাজ সামিন কিরাম, যখন মসজিদে আমরা দেখি মুসলমানকে আমরা পাই না, না মুসলমান, না মুসলমান। আসো একবার কোরআনকে দেখো, কোরআনকে ফলো করো। কোরআনে আল্লাহ কি বলেন তোমার সম্পর্কে? আল্লাহর রাসূলের জরিয়াতে আমাদের পয়গাম দিয়েছেন আল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। জোরে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নিশ্চয়ই যারা বলেন আমার রব আল্লাহ, সকাল থেকে সন্ধ্যা হয়ে গেল আল্লাহ আল্লাহ বললাম, কিন্তু আল্লাহু আকবার, যখন আজান মসজিদে হলো চাই নামাজকে ভুলে গেলাম, আরে কোরআনকে ভুলে গেলাম। যেই সময়টা আপনাকে কোরআন পড়ার দরকার ছিল সেই কোরআন তুমি তাকের উপরে রেখে দিয়েছো। মুমিন মুসলমান, নিজেকে বলছো আমার বাড়িতে কেন বরকত হয় না, আমি কেন কষ্টে জীবন কাটাচ্ছি, আমার বউ আমাকে কেন দেখতে পারে না, আমার ছেলে আমাকে কেন দেখতে পারে না, আমার স্ত্রী আমাকে দেখতে কেন পারে না, আমি কেন এত বেকায়দায় পড়ে আছি। এক কথায় গোলাম জিলানী বলে, এ মুআজ্জাজ সামিঈন কিরাম, তোমার বাড়িতে কোরআন তিলাওয়াত হবে, তোমার বাড়িতে যখন নামাজ হবে, তোমার বাড়িতে যখন দরুদ হবে, তোমার বাড়িতে যখন তাসবিহ পড়বে, তাসবিহ পড়নে ওয়ালি তাসবিহ পড়বে, যখন আল্লাহ রাসূলের প্রতি বেশি বেশি দরুদ পাঠ হবে, সেই বাড়িতে কোনোদিন কষ্ট হবে না, সেই বাড়িতে আপদ বালা আসতে পারে না, সেই বাড়িতে কোনোদিন মুসিবত আসবে না।
এ মায়েরা আমার, আপনি চিন্তা করছেন হুজুর আমরা জলসা শোনার জন্য এসেছি, জলসা শুনে আমাদের ভাগ্য খুলে যাবে। হ্যাঁ, ভাগ্য খুলবে যদি তুমি এখান থেকে তওবা ইস্তিগফার করে বাড়ি চলে যাও। আল্লাহ রাব্বুল আলামিনের দ্বারে মাওলা, আজকের পরে অনেক গুনাহ করেছি, আর জীবনে গুনাহ করব না। আল্লাহ তোমার ফরজিয়তকে আমি ছেড়ে দিয়েছি, তোমার নামাজকে ছেড়ে দিয়েছি। আল্লাহু আকবার, আয় মাওলা আমি নামাজে কায়েম হয়ে যাব, নামাজের নামাজের মধ্যে কায়েম হব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদের তৌফিক দেয়, এই ঘাগরার জমিন থেকে যখন আপনি বাড়ি যাবেন মা আমার, তাহলে এটা চিন্তাধারা করে যাবেন, এখান থেকে পেগাম নিয়ে যাবেন, এখান থেকে একটা দর্স নিয়ে যাবেন, এখান থেকে একটা সবক নিয়ে যাবেন। ওগো আল্লাহ রাব্বুল আলামিন, জলসা শোনার জন্য গেছিলাম, ওলামায়ে কেরামের বক্তব্য শুনলাম, মালিক শোনার পরে মনে একটা ভয় আসলো যে আল্লাহ ছাড়া আমার কিছু উপায় নাই। তুমি যে সৈয়দা তাহিরা জাহিদা আবেদা ফাতেমাতের নকশা কদমের উপরে চলে আল্লাহ রাব্বুল আলামিনের ফরজিয়ত আদা করো, আল্লাহর ফরজটা আল্লাহ আদা করো। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ফরজ করার জন্য দিয়েছেন, সেই ফরজটা তোমরা আদা করো। আল্লাহর দ্বারে তুমি ভিক্ষা চাও, আল্লাহ রাব্বুল আলামিন করিম, আল্লাহ রহিম। আলা হযরত বলেন, মেরে করিম সে গর কতরা কিসি নে মাঙ্গা, দরিয়া বহা দিয়ে হ্যাঁ, দুর্বে বহা দিয়ে হ্যাঁ। যদি আল্লাহ তোমার প্রতি করম করে দেয়, আল্লাহর যদি করম হয়ে যায়, তোমার বেড়া পার হয়ে যাবে। এ মায়েরাও, আমরা রায়গঞ্জ মালদাও অনেক রকমের জায়গায় ঘোরাফেরা করি, আমাদের মধ্যে পর্দা নাই, আমরা পর্দা কি জিনিস এটা জানি না, কিন্তু আগে কোরআনকে ফলো করতে হবে। কোরআন কি বলছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দিরা আমার, ও নবীর চাহনে ওয়ালিরা, যখন তুমি জমিনে পা রাখবে, সেই পা যেন এরকম আসতে পারে যেন সেই পায়ের শব্দ যেন অন্য পুরুষের কানে না যায়। জোরে হবে না সুবহানাল্লাহ। আমার বিশ্ব নবী দয়াল নবী বলেন, ও মেয়েরা, ও আমার উম্মতের মেয়েরা, তোমাদের পায়ে যদি পাজেব থাকে, এই অবস্থায় তুমি জমিনের মধ্যে পা রাখবে যেন তোমার পায়ের পাজেব অন্য পুরুষের কানে না যায়। তাহলে মা আমার, আমাদের চলাফেরাটাও পর্দা, জমিনে পা রাখাটাও পর্দা। আমার চরিত্র ব্যবহারটা এরকম হওয়া উচিত যেন পর্দার মাধ্যমে আমরা জীবন কাটাই। মুসলমানরা আপনাদের দরকার আছে, শুধু টুপি লাগালেই মুসলমান বলা যায় না, শুধু না মুসলমান কিন্তু মুমিন হওয়া দরকার আছে। আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত রিয়াজত যতক্ষণ পর্যন্ত আপনি করবেন না, ফরজিয়াত আদা করবেন না, আপনার কোনো উপায় হবে না।
জি বিলকুল হক है।
চলো মুআজ্জাজ সামি কিরাম, আরো যদি দেখতে চাও আসো হযরতে আবু হুরায়রার দরবারে। হযরতে আবু হুরায়রা বলেন, মদিনার সরজমিনে ছিলাম, কয়েকদিন আমি না খেয়ে আছি, আমি মনে মনে ভাবলাম পেটে পাথর বেঁধে রাখবো যেন আরো কারো দরবারে হাত ফैলাবো না। জোরে হবে না সুবহানাল্লাহ।
सुभान अल्लाह, सुभान अल्लाह। नारे तकबीर, नारे जोर से लगाइए, नारे तकबीर, नारे रिसालत, फैजाने औलियाए कराम, फैजाने हुजूर यूसुफ मियां, फैजाने औलियाए कराम, नारे तकबीर, नारे रिसालत।
एक बार नहीं आका हर बार अता करना, हर बार मदीने का दीदार अता करना।
সুবহানাল্লাহ,
হযরত আবু হুরায়রা বলেন, আমি কয়েকদিন হয়ে গেল না খেয়েছিলাম, কষ্টে ভুগছি, আমার মনে মনে আশা, ইয়া রাসূলুল্লাহ আপনার বাদ দিয়ে আরো কারো দ্বারে আমি হাত পাতবো না। আল্লাহু আকবার, পেটে পাথর পাথর বেঁধে থাকা আমার, আমি থাকতে পারি কিন্তু কারো দরবারে হাত ফেলাবো না। হযরত আবু হুরায়রা বলেন, আমি রাস্তায় বসেছিলাম, জোরে হবে না সুবহানাল্লাহ, আমি রাস্তায় বসেছিলাম, সিদ্দিক আকবর ওই রাস্তা দিয়ে হাঁটছেন, আমি দেখলাম হয়তো সিদ্দিক আকবর আমার দিকে তাকিয়ে দেখবে, আমার সম্পর্কে সিদ্দিক আকবর জানবে। হযরত আবু হুরায়রা বলেন, ও আবু বকর, এই কোরআনের আয়াতের কিছু বিশ্লেষণ করো। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার ওই হযরত বেলালের হযরত আবু হুরায়রার দিকে তাকালেন না, বলে এই রাস্তায় হাঁটতে হাঁটতে কোরআন কেন এই আয়াতের সম্পূর্ণ বিশ্লেষণ করে দিলেন আবু হুরায়রাকে। আবু হুরায়রা বলেন, আমি আরো ইন্তজার করতে লাগলাম। কিছুক্ষণ পরে উমর আসলো, হযরত ওমর ফারুক রাস্তা দিয়ে হাঁটতে লাগলেন। হযরত ওমর ফারুককে বললাম, ও ওমর ফারুক, এই আয়াতে কোরআনের সম্পর্কে কিছু বিশ্লেষণ করো। হযরত ওমর ফারুক কোরআনের বিশ্লেষণ করলেন। অবস্থা কি, নিজের মাথা খানাও জমিনের দিকে তাকিয়ে তাকিয়ে চলে গেলেন। ওমরে হযরত ওমর ফারুক হযরত আবু হুরায়রার দিকে তাকালেন না, হযরত আবু বকর সিদ্দিক হযরত তাও তাকালেন না। হযরত আবু হুরায়রা বলেন, একটু পরে দেখলাম আমার বিশ্ব নবী দয়াল নবী আসছেন, জোরে হবে না সুবহানাল্লাহ। আশিকে রাসূল আবু হুরায়রা বলেন, আমি নবী মুস্তাফাকে দেখলাম, আমার মন শান্তি হয়ে গেল।
সুবহানাল্লাহ। আহ क्या कहने, सुभान अल्लाह, सुभान अल्लाह, बहुत बहुत
মনে করলাম যা ভোগ ছিল ভোগ মেটে গেল, শান্তি পেয়ে গেলাম। নবী আমার আসছে, দোনো জাহানের বাদশা আসছে, খাতামুন নবীন আসছেন, সিরাজ মুনির আসছেন, আমার নবী মুস্তাফা। নবী যখন সেখানে আসলেন, আবু হুরায়রা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আমার ইলমে গায়ব রাখনে ওয়ালা নবী, জোরে গায়ব রাখনে ওয়ালা নবী, গায়বের সংবাদদাতা নবী, বিশ্ব নবী জানতে পেরেছেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আবু হুরায়রা, তোমাকে কিছু বলতে হবে না, তুমি আমার সাথে চলে আসো, জোরে হবে না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আবু হুরায়রা এখনো বলেন নাই, নবী আমার বুঝতে পেরেছেন। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রাকে মদিনাতে, মদিনার মসজিদে নিয়ে আসলেন। হুজরায়ে আয়েশাতে নিয়ে আসার পরে বললেন, ও আবু হুরায়রা একটু বসে যাও। ইতিমধ্যে হযরত সৈয়দা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবী মুস্তাফার দ্বারে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবি, একজন দুধ দেনেওয়ালা এক আপনাকে দুধ দিয়ে গেছে, জোরে হবে না সুবহানাল্লাহ। নবীও না খেয়ে আছেন, আসহাবে সুফফাও না খেয়ে আছেন, সত্তর জন সাহাবা কয়েকদিন ধরে না খেয়ে বিছানায় পড়ে আছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের মারকাদে নবী মুস্তাফা রোজা মুবারকের করিব, আল্লাহু আকবার, আসহাবে সুফার ঘর আছে, সেখানে বিছানা লাগিয়ে আল্লাহর জিকিরে মগ্ন হয়ে আছে। এ মুমিন মুসলমান, তোমার বাড়িতে তোমার স্ত্রী যদি একদিন খাবার না পায়, দুই দিন না পায়, তৃতীয় দিন মায়ের বাড়ি চলে যাবে, বলবে তোমার মতো স্বামীর কোনো দরকার নাই। তুমি যে একটা কাপড় না দিতে পারো, ভালো কাপড় যদি ঈদের দিন খরিদ করে না দিতে পারো, তোমার স্ত্রী তোমার সাথে এক বছর ধরে কেচাল করবে, ঝগড়া করবে। কিন্তু সাহাবী রাসূলুল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এইভাবে আপনার দ্বারে যদি সব আপনার এক মাস দুই মাসও কেটে যায় নবী গো, আপনার দরবার থেকে কোন ইহুদির বাড়িতে হাত পাতবো না। আমার নবী মুস্তাফা বলেন, এই সৈয়দা আয়েশা সিদ্দিকা এই দুধের পেয়ালা কে নিয়ে আসলো? হযরতে সিদ্দিক হযরতে আয়েশা সিদ্দিকা বলেন, ইয়া রাসূলুল্লাহ, একজন দেনেওয়ালা দুধ দিয়ে গেল। আমার নবী মুস্তাফা বলেন, এ আবু হুরায়রা, সরো সরো, আসহাবে সুফফাকে দাওয়াত দিয়ে দাও, আসহাবে সুফফাকে বলো যেন তারা লাইন হয়ে যায়, যেন তারা লাইন করে বসে যায়।
আহা
হযরতে আবু হুরায়রা বলেন, এতটুকু দুধ আর সত্তর জন সাহাবা আছে, আমার পেট ভরবে না ওদের পেট ভরবে।
আল্লাহ
মনে মনে ভাবতে লাগলেন নবী আমার মুস্কুরায় দিলেন, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
ইলমের গায়বে দাতা নবী, বিশ্ব নবী আমার বুঝতে পেরেছেন, ও সিদ্দিক আবু হুরায়রা, তোমার মনে মনে আছে আমার পেট ভরবে না এদের পেট ভরবে। আমার নবী নিজের দস্তে করম দিয়া হাতে পেয়ালা দিয়ে দিলেন, ও আবু হুরায়রা, এই সাহাবীদের এক এক করে তোমরা পান করো, সবাই পান করায় দাও, তারপরে পরে দুধ যদি বাঁচে তুমি আমার কাছে নিয়ে আসো। হযরতে আবু হুরায়রা ভাবছেন এই দুধ সবাই একজনে তো খেয়ে ফেলবে, সত্তর জন সাহাবী কি করে দুধ পান করবে? খোদার কসম মুআজ্জাজ সামিন কিরাম, আল্লাহু আকবার, নিগাহে নবী পড়ে গেছে, আল্লাহ নবীর দস্তে করম এসে গেছে, দস্তে করমে ওই পেয়ালা এসে গেছে। যত হাজার হাজার লোক যদি থাকতো সেই দুধের পেয়ালা দুধ শেষ হতো না, জোরে হবে না।
আহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
মুআজ্জাজ সামিন কিরাম, আল্লাহু আকবার, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইজাজত নিয়া আবু হুরায়রা দুধ পান করাতে আরম্ভ করলেন। এক এক করে সত্তর জন সাহাবী দুধ পান করলেন। আল্লাহু আকবার, যখন আমার নবী মুস্তাফা বলেন, এ আবু হুরায়রা, এদেরকে বলো সবারই পেট ভরে গেছে কি না?
সুবহানাল্লাহ
আবু হুরায়রা বলেন, ও সাহাবীরা বলো, এই আসহাবে সুফাতে রহনে ওয়ালারা বলো, তোমাদের পেট কি ভরে গেছে? একবারই এক বাক্যে বললেন, আলহামদুলিল্লাহ, আমরা শিকাম শের হয়ে গেছি, এক চুল বরাবর পেটে আমার খিদা নাই।
আহা আহা
জোরে হবে না।
সুবহানাল্লাহ সুবহান। নারে তাকবীর, নারে রিসালাত, আজমতে মুস্তাফা, শানে মুস্তাফা, নারে তাকবীর, নারে রিসালাত। क्या कहने, हक हक
এ আমনা কে লাল মদিনা বুলাইয়ে, आमना के लाल मदीना बुलाइए, मरने से पहले गुम्बदे खज़रा दिखाइए,
आहा दिखाइए। सुभान अल्लाह, सुभान अल्लाह, क्या कहने।
मरने से पहले गुम्बदे खज़रा दिखाइए। মুআজ্জাজ সামিঈন কিরাম, কার আরমান নাই, সবার মনে একটা বেদনা আছে, নবী গো কোন দিন মদিনা যাব, কোন দিন আপনার রওজা রাসূলকে দেখব। এই মুআজ্জাজ সামিঈন কিরাম, সবারে ভাগ্যে জুটে না। কেউ কোটি কোটি মানুষ, কোটি কোটি টাকা তার বাড়িতে আছে, কিন্তু মদিনা যেতে পারছেন না। যাকে নবী ডাকেন তারাই তো মদিনা পৌঁছে যায়। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন ওই পেয়ালা হাতে নিলেন, আবু হুরায়রাকে বলেন, আবু হুরায়রা নাও এই দুধ পান তুমি করো।
सुभान अल्लाह,
হযরতে আবু হুরায়রা বলেন, আমি পেট ভরে দুধ পান করলাম, কিন্তু আমার বিশ্ব নবী বলেন, ও আবু হুরায়রা আর একটু বেশি করে খেয়ে নাও। আবু হুরায়রা বলেন, ইয়া রাসূলুল্লাহ আর আমার খিদা নাই, আমার কোনো পেটে আর খিদা নাই। আবার নবী মুস্তাফা বলেন, ও আবু হুরায়রা পেট ভরে খেয়ে নাও। আবু হুরায়রা বলেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবি, আমার পেটে আর কোনো জায়গা নাই। জোরে হবে না সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম শুধু দস্তে করম লাগিয়ে দিয়েছেন, এক পেয়ালা দুধ মুআজ্জাজ সামিঈন কিরাম সত্তর জন সাহাবা পান করার পরে আবু হুরায়রা বলছেন আমি পান করলাম, তারপরে আমার নবী মুস্তাফা ওই পেয়ালা থেকে আরো দুধ পান করলেন। জোরে সুবহানাল্লাহ।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, क्या कहने, सुभान अल्लाह।
মুআজ্জাজ সামিঈন কিরাম, নবীর চাহনা।